ভিউয়ার্স, আপনারা কি জানেন যে কায়াকিং কি, কায়াকিংটা কোথায় অবস্থান করেছে? সো আমরা আজকে আপনাদের মাঝে এমন একটা কায়াকিং জায়গার সন্ধান দিব, সেটা আমাদের ঢাকার খুব নিকটবর্তী উত্তরা দিয়াবাড়িতে অবস্থান করেছে। এবং এই উত্তরা দিয়াবাড়ি যাওয়ার জন্যে যে ব্যবস্থা, সেটা কিন্তু খুবই সহজ। যেমন আপনারা মেট্রো রেল দিয়ে যাইতে পারবেন এবং আপনারা অটো রিক্সা দিয়ে যাইতে পারবেন, আপনারা বাই বাস দিয়ে যাইতে পারবেন, আপনারা প্রাইভেট কার দিয়ে যাইতে পারবেন, আপনাদের নিজের যে বাইক আছে সেটা দিয়ে যাইতে পারবেন। সো চলুন ভিউয়ার্স, আমরা উত্তরা কায়াকিংয়ের কী অবস্থা সেই ভিডিওটা দেখে আসি। ভিউয়ার্স, আগেই বলে রাখি, এই কায়াকিং করতে গেলে কিন্তু অবশ্যই আপনাকে লাইফ জ্যাকেট পরতে হবে। লাইফ জ্যাকেটের কোনো বিকল্প নেই। আপনারা যদি মেট্রো রেল দিয়ে যান, তো মেট্রো রেল দিয়ে উত্তরা সেন্টারে নামবেন। সেন্টারে নামার পরে হাতের বামেই আপনাদের রিক্সা স্ট্যান্ড আছে, যেখানে অটো রিক্সাওয়ালাদের বললে আপনাকে 30 টাকা দিয়ে আপনার ওই কায়াকিংয়ের স্পটে নিয়ে যাবে। আপনারা চাইলে হেঁটেও যাইতে পারবেন, সর্বোচ্চ 5 মিনিট লাগবে আর কি। আপনার জায়গাটা খুবই সুন্দর, আপনি একবার হলেও ঘুরে আসবেন, কারণ জায়গাটার যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা অবশ্যই মনোমুগ্ধকর। এবং আমরা দেখতে পাচ্ছি যে ওই যে বহুদূর দেখা যায় যে বাচ্চাদের একটা খেলার স্পট আছে, যেখানে আপনার বাচ্চাদেরকে নিয়ে গেলে অনেক রাইডে উঠতে পারবে এবং অনেক মজা করতে পারবে। পাশেই আছে ভাসমান রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে অনেক খাবার আছে, আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন। এবং আমরা দেখতে পাচ্ছি অনেকে কায়াকিং করতেছে অলরেডি। একটা বোটে তিনজন কায়াকিং করতে পারবেন। এবং অনেক দূরে দেখা যাচ্ছে যে কিছু বিল্ডিং আছে যেগুলো দেখতে খুবই সুন্দর লাগতেছে। এবং এই কায়াকিংয়ের যে ভাড়া সেটা হচ্ছে 30 মিনিটের জন্য 100 টাকা নিবে ওনরা, এবং 1 ঘন্টার জন্য 150 টাকা নিবে। এবং এই টিকিটগুলো অনেক দ্রুত সংগ্রহ করবেন, কারণ এখানে সিরিয়াল পড়ে অনেক। আপনি যদি টিকিটগুলো দ্রুত সংগ্রহ না করতে পারেন তাহলে অনেক লেট হয়ে যাবে আপনার এই কায়াকিং করতে গেলে। সো এটা ব্যস্ত নগরী ছেড়ে এখানে আসলে অবশ্যই আপনার মন ভালো হয়ে যাবে।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out. Until then, nope, a nope, a nope, a nope. Definitely nope, a nope, nope, a nope. Probably never, ever, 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 ever gonna happen. Oh no.
কায়াকিং করতে অনেক দূর দূরান্তে যাওয়া লাগতো আগে, কিন্তু এখন কিন্তু এগুলো খুব নিকটে। সো ভিউয়ার্স, ঢাকার ভিতরে সবচেয়ে খুব কাছের একটা জায়গা, ভালো লাগার একটা জায়গা। আপনারা চাইলে এখানে ভিজিট করতে পারেন। আর হচ্ছে আশা করি ভালো লাগবে, কারণ আমার কাছে অনেক ভালো লাগছে। ওকে, আর বাচ্চাদের খেলাধুলার জন্য অনেক রাইড আছে, অনেক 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 কিছু আছে বাচ্চাদের জন্য, সেগুলো বাচ্চাদের অনেক মজা দিবে। ঠিক আছে ভিউয়ার্স, তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।